একটা সংসারে স্বামী চাইতে বেশি হিসাবই হতে হয় স্ত্রীকে। স্ত্রী যদি হিসাবই না হয় তাহলে সেই সংসারে উন্নতি অসম্ভব। কারণ স্ত্রী যদি হিসাবই হয় তাহলে স্বামী ইনকাম করে এনে স্ত্রীর হাতেই দেয়। আর যে স্ত্রীরা হিসাবই হয় না সেসব স্বামীরা একবার ঠকে গিয়ে আর সেই স্ত্রীকে বিশ্বাস করে না, কারণ বিশ্বাস তাদের ভেঙে যায়। স্ত্রীরা যদি হিসাব হয় তাহলে সংসারটা হয় সুখের, ঠিক আছে? কারণ সংসারটা চালায় স্ত্রী, স্বামী না। স্বামী শুধু ইনকামই করে, হিসাব করে খরচ করে শুধু স্ত্রীরাই। কিন্তু বহুত স্ত্রী আছে বে পথে টাকা নষ্ট করে, ঠিক আছে? এটা দেখে অনেক স্বামী টাকা পয়সার বউর কাছে জমা রাখে না এবং বিশ্বাস করে না। এরকম প্রমাণ হাজারো আছে। এটা আমি দেখেছি নিজের চোখে। বউকে বিশ্বাস করে না, কারণ সেই বিশ্বাসের জায়গাটা বউ রাখেনি। তাই ঘরের বোনদের বলছি, স্বামীর বিশ্বাস অর্জন করুন এবং নিজে একটু হিসাবি হন। আমি নিজের চোখে দেখা অনেক বেহিসেবি মেয়েদের দেখছি আমার সামনে ধ্বংস হয়ে যেতে। আসলে এটা সত্য কথা, ঘরের মধ্যে হিসাবই না হয় তাহলে সংসারের উন্নতি সম্ভব না। আবার অনেকেই বলবেন শুধু বউ হিসাবে হলে হবে, স্বামী হতে হবে না। অবশ্যই হতে হবে, ঠিক আছে? কারণ একজন স্বামীও যদি হিসাবই না হয় তাহলে সংসারও টিকে থাকে না এবং অভাব অনটন লেগেই থাকে। তাই দুজনেরই হিসাব করে চলা উচিত। কিন্তু ঘরে বউ একটু হিসাবই হলে স্বামীকে বুঝালে অবশ্যই সে শুনবে, ঠিক আছে? কারণ কষ্টে পড়লে, অভাবে পড়লে দুজনেরই সমস্যা, ঠিক আছে? পরিবার নিয়ে কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হবে। তাই দুজনেই একটু হিসাব করে যদি চলেন তাহলে দেখবেন সুখের সংসার, ঠিক আছে? বেপথে টাকা অপচয় না করে, যে জিনিস লাগবে না সেই জিনিস না কিনে একটু একটু করে সংসারের জন্য কিছু করুন, পরিবারকে নিয়ে সুন্দর থাকুন। অপচয়কারী শয়তানের ভাই, এটা তো বলাই আছে। যতটুকু প্রয়োজন জীবনের জন্য ঠিক ততটুকু করুন, ঠিক আছে? কারণ একজন মেয়েই পারে একটা সংসারকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তুলতে। ছেলেরা তো ইনকাম করে, কিন্তু মেয়েরা সাজায়, সুন্দর করে গড়ে ওঠায়, বাচ্চাদের মনের মতো করে মানুষ করে। পুরুষরা কতটুকু সংসারে সময় দেয়? দেয় তো ঘরের বউরা। তাই একটু একটু করে যদি সঞ্চয় করেন এবং বুদ্ধি করে চলেন তাহলে কোনোদিন কারো কাছে হাত পাততে হবে না এবং অভাবের মুখও আল্লাহর আশীর্বাদে দেখতে হবে না। সুন্দর জীবন চলতে পারবেন এবং স্বামীকেও বোঝাবেন। যে স্বামীরা একটু বাড়তি খরচ করে কিংবা অপচয় করে তাদেরকে একটু বোঝাবেন ঠান্ডা মাথায়। পুরুষদের ঠান্ডা মাথায় বোঝালে তারা খুব ভালোভাবেই শোনে। মেয়েরাই একটু কম শুনতে চায়, কারণ মেয়েদের জিদ বেশি, রাগ বেশি।
ছেলেরা রাগ করলেও ওরা ঠান্ডা মাথায় ঠিক শোনে, ঠিক আছে? তাই ভালোবেসে বোঝান, দেখবেন ঠিক আপনার স্বামী আপনার আয়ত্তে এসে গেছে এবং ঠিক শুনছে আপনার কথা। নিজেও সচেতন হন, স্বামীকেও সচেতন করে তুলুন। এটাই হলো ঘরের বউয়ের দায়িত্ব।